এটা হলো কলিযুগ বন্ধু। এখানে খারাপ লোকজনদের সাথে খারাপ হোক আর না হোক, কিন্তু ভালো লোকজনদের সাথে নিশ্চয়ই খারাপ হয়। কিছু লোকজন স্বার্থের জন্যই সব সম্পর্ক তৈরি করে। তারা নিজেদের কাজ গুছিয়ে নিয়ে সত্যিকারের ভালো লোকজনদের মন ভেঙে দেয়। তারা মনে করে যে তাদের থেকে বেশি চালাক আর কেউ হয় না, কিন্তু প্রকৃতপক্ষে তারাই তাদের ভাগ্য খারাপ করে দেয়। যদি সে যেতে চায় তাহলে তাকে যেতে দাও, কেন তাকে ধরে রাখতে চাইছ? সম্পর্কে ভালোবাসাই ভালো লাগে, ভিক্ষা চাওয়া নয়। যদি কখনো তোমার মন হয় যে তুমি কারোর দ্বারা অবহেলিত হচ্ছ, তাহলে তাকে আর কখনো বিরক্ত করো না। একটা সীমা পর্যন্ত ভেঙে যাওয়ার পর মানুষ নিজের ভাগের ভালোবাসা খুশিও ফিরিয়ে দিতে পারে। যে তোমাকে কষ্ট দিয়েছে কষ্ট সেও পাবে, কিন্তু বিশ্বাস রেখো যে তুমি এটার দেখার সুযোগও পাবে। আপন তো সেই হয় যে অন্য কারোর জন্য কখনো তোমাকে অবহেলা করে না। যদি কদর করতেই চাও তাহলে বেঁচে থাকতে করো, মরে যাওয়ার পর তো তারাও কাঁদে যারা ঘৃণা করত। যদি চুপচাপ সইতে থাকো তাহলেই তুমি ভালো, আর যদি কথা বলে দাও তাহলে তোমার থেকে খারাপ আর কেউ হয় না। প্রতিটি সম্পর্কের আলাদা আলাদা সীমা থাকে, কিন্তু যখন কথাটা আত্মসম্মানের হয় তখন সেখানে সম্পর্ক শেষ করে দেওয়াই ভালো। সাহায্য মানুষকে নিঃস্ব করে দেয় আর আশা মানুষকে দুর্বল করে দেয়। এই জন্য নিজের ক্ষমতার জোরে বাঁচা শুরু করো, কারণ তোমার নিজের থেকে বড় সাথী আর দুঃখ ভাগ করে নেওয়ার মতো মানুষ তোমার জন্য আর কেউ হবে না। ভাগ্য আর আপনজনদের উপর কখনো ভরসা নেই, এ দুজন যে কোনো সময় পাল্টে যেতে পারে। আশা করা খারাপ নয়, কিন্তু আমাদের ভুলটা হলো এটা যে আমরা ভুল লোকজনের প্রতি আশা করে ফেলি। শব্দেরও নিজের একটা স্বাদ আছে, এগুলো বলার আগে নিজের প্রতি একবার পরখ করে নেওয়া উচিত। যদি সেটা নিজের ভালো না লাগে তাহলে অন্যদের কি করে ভালো লাগবে? মন তো এখন অবধি বেঁচে আছে, শুধুমাত্র মনের মধ্যে থাকা অনুভূতিগুলো মরে গেছে। তাকে মুক্ত করে দিয়েছি আমার মন থেকে, যে আমার মনে থেকে অন্য কারোর স্বপ্ন দেখত। যেই মানুষটা অনেক দুঃখের মধ্যেও খুশি থাকা শিখে গেছে, বুঝে নেবে যে সেই মানুষটা জীবনে সফল হয়ে গেছে। জীবনে তুমি নিজে হাসতে শিখে নাও, কারণ কান্না তো লোকজন শিখিয়েই দেবে। সেই সব লোকজন শেষ পর্যন্ত ছেড়েই চলে যায় যাদের সাথে আমরা অনেক বেশি জড়িয়ে পড়ি। যেদিন থেকে তুমি কাউকে তোমার অভ্যাস বানিয়ে ফেলো, সেই দিন থেকে সেই মানুষটা তোমাকে যে কোনো সময় বরবাদ করে দিতে পারে।
জীবনে এতটাই ভালোবাসো যাতে কখনো তোমার আত্মসম্মানে আঘাত না পড়ে। আমি মানছি যে ভালোবাসা জরুরি, কিন্তু সেটা সম্মানের থেকে বড় কখনোই নয়। সুন্দর হওয়াটা জরুরি নয়, কিন্তু কারোর জন্য জরুরি হওয়ার ব্যাপারটা অনেক সুন্দর। যদি শরীরে কোনো আঘাত দিয়ে দাও তাহলেও চলবে, কিন্তু আত্মসম্মানের উপরে কোনো ছোট আঘাত আমি সহ্য করব না। যদি নিজের জীবনে খোলামেলাভাবে বাঁচতে চাও তাহলে কখনো কারোর প্রতি দুর্বল হয়ে যেও না। এটা হলো ভালোবাসার নতুন যুগ, যেখানে আজকে তুমি আছো সেখানে কালকে অন্য কেউ থাকতে পারে। আমাদের জীবনটা শুরু হয় মোহ দিয়ে আর শেষ হয় মোহভঙ্গ দিয়ে। যারা নরম মনের মানুষ হয় তারা তাড়াতাড়ি কেঁদে ফেলে, তাড়াতাড়ি রেগে যায়, আবার তাদের রাগ তাড়াতাড়ি কমেও যায়। আমি শুনেছি যে এরকম লোকজন ভগবান খুব পছন্দ করেন, কারণ ভগবান নরম ও সরল মনের মানুষকে খুব ভালোবাসেন এবং এদের চোখের জল ভগবান সহ্য করেন না। তোমাকে মনে করার জন্য কাউকে কখনো ফোর্স করো না। কিছুদিন চুপ থেকে দেখো যে তার জীবনে তোমার কি ভ্যালু আছে। যদি তুমি কখনো কাউকে আঘাত করো আর সে চুপ করে থাকে, তাহলে বুঝে নেবে যে সে নিজের থেকে তোমাকে বেশি ভালোবাসে। সহ্য করা উচিত, সুযোগ বুঝে বলাও উচিত, আবার জীবনে শান্তির সাথে বাঁচাও উচিত। নিজের ঝুপড়িতে থেকে রাজত্ব করা অন্যের মহলে থেকে গোলামি করার থেকে অনেক বেশি ভালো। প্রশংসা পেয়ে গলে যেও না, রাগে কখনো জ্বলে যেও না, আর কখনো কারোর মিষ্টি কথায় পিছলে যেও না। যারা তোমার কোনো কদর করে না তাদের সাথে থাকার চেয়ে একা থাকা অনেক গুণ ভালো। কে বলে যে আমাকে কেউ পছন্দ করে না, সমস্যাদের জিজ্ঞাসা করো আমাকে তাদের কতটা পছন্দ। নিজের দুঃখে নিজের সারথি তুমি নিজেই হও, কারণ এই যুগে কোনো কৃষ্ণ পাওয়া যাবে না। যে আপন নয় তার উপর অধিকার কি দেখাবে, যে কষ্টই বুঝতে পারে না তাকে দুঃখ কি বলবে। সবসময় সামলে চলো, এটা মানুষের বসবাসের জায়গা, এরা ভগবানকেও পরখ করে নেয়, তাহলে তোমার কি হবে? তার কদর করো যে তোমার খারাপ ব্যবহারের পরেও তোমার সাথে ভালোবেসে কথা বলে। কেমন আছি সেটা সময় থাকতে জিজ্ঞাসা করে নাও, হঠাৎ করে এটা যেন না জিজ্ঞাসা করতে হয় যে এমনটা কি করে হলো। আশাটা সবসময় বাঁচিয়ে রেখো, দেখবে আজ যারা তোমার উপরে হাসছে কাল তারা তোমার জন্য হাততালি দেবে। জাতি কেবল দুটোই আছে, স্ত্রী আর পুরুষ, আর ধর্ম কেবল একটাই আছে, সেটা হলো মনুষ্যত্ব। বাকি সবকিছুই হলো ভণ্ড ব্যবসা। তোমার জীবনে ততক্ষণ অবধি কিছু বদলাবে না যতক্ষণ না তুমি নিজে বদলাবে।
আমরা যখন কারোর জন্য কিছু ভালো জিনিস করি, তখন আমাদের জন্য কোথাও না কোথাও ভালো কিছু হয়। সকাল হওয়ার আগে ফুলও জানতে পারে না যে সে মন্দিরে যাচ্ছে না কবরে। এই জন্য জীবন যেমনই হোক তাকে হাসি খুশিভাবে বাঁচো, কারণ চিন্তা করে তুমি কিছু বদলাতে পারবে না। যদি হীরা পরখ করে দেখতে চাও তাহলে অন্ধকারের জন্য অপেক্ষা করো, কারণ রোদের মধ্যে তো কাচের টুকরো চকচক করতে থাকে। তার প্রতিজ্ঞাও কি অদ্ভুত ছিল। সে বলেছিল সারা জীবন সাথে থাকবে। আমি বুঝিনি সে ভালোবাসার সাথে থাকার কথা বলেছে নাকি স্মৃতির সাথে থাকার কথা বলেছে। ক্ষমতার প্রকৃত শক্তি আছে, ওটা লুকানোর মধ্যে দেখানোর মধ্যে নয়। কারোর ভরসায় এতটা অন্ধ হয়ে যেও না যাতে তোমার পাশে থাকা ব্যক্তিটির আসল রূপ তুমি চিনতেই না পারো। যারা সৎ এবং বিশ্বাসযোগ্য হয় তারা প্রত্যেকের জন্য পাগল হয় না। ভালো মানুষদের পরীক্ষা কখনো নিও না, কারণ তারা বরফের মতো হয়। যখন তুমি তাদের উপর আঘাত করো তখন তারা ভেঙে পড়ে না, তারা চুপচাপ তোমার জীবন থেকে সরে যায়। মনে রাখবে যে প্রয়োজনের থেকে বেশি ভালো যদি হও তাহলে তোমাকে প্রয়োজনের থেকে বেশি ব্যবহার করা হবে। যে তোমার অনুভূতির কদর করে না তার পিছনে পাগল হওয়া ভালোবাসা নয়, সেটা হলো বোকামি। আমাদের চেহারা কি আর আমাদের কাহিনী বলবে, যেটা আমাদের মনের উপর দিয়ে গেছে সেটা মনই জানে। সম্পর্কের মধ্যে অমৃত ভরে যাবে, শর্ত শুধু এইটুকুই যে কোনো ষড়যন্ত্র করো না। সৌভাগ্যের শুধু একটাই ব্যাপার আছে যে সে দুর্ভাগ্যের ঘরে পড়ে না। যতটা তোমাকে তারা ব্যবহার করতে পারবে, যেখানে তাদের স্বার্থ শেষ হয়ে যায় সেখানে তাদের ভালোবাসাও শেষ হয়ে যায়। বড় মানুষ হওয়া ভালো কথা, কিন্তু ভালো মানুষ হওয়া আরও বড় ব্যাপার। কিছু অসম্পূর্ণতা ছিল যেটা কখনো পূরণই হলো না, কেউ আমার জন্য ছিল যে আমারই হলো না। সত্যিকারের ভালোবাসার সৌন্দর্য আছে একে অপরের প্রতি খামতিগুলো সহ্য করার মধ্যেই। যদি লোকজনের খুঁত বের করতেই থাকো তাহলে জীবনে একাই থেকে যেতে হবে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।